YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে হাজির হয়েছি Madhyamik Geography suggestion part 2 video নিয়ে। আজকে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব এই বছর 2026 সালের মাধ্যমিকে 5 নম্বরের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ভূগোল বিষয় থেকে, সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি পার্ট 1 ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে 2026 সালে জিওগ্রাফিতে মাধ্যমিকের কি কি ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং রয়েছে সেই ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং গুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বিভাগ উমো, অর্থাৎ বিভাগ উমো থেকে যদি আমরা দেখি তাহলে দেখব যে বিভাগ উমো থেকে আমরা বেসিক্যালি যদি আমরা দেখি, আমরা দেখব যে 5 নম্বরের আমাদের যে বড় প্রশ্নগুলো আসে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 মার্কস। এই 5 নম্বরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। প্রথমে আমাদের যে 5 নম্বরের প্রশ্ন রয়েছে প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের 4টে প্রশ্ন থাকে, করতে হয় দুটো। আঞ্চলিক থেকে আমাদের 4টে প্রশ্ন থাকবে, করতে হবে দুটো। অর্থাৎ আমাদের 5 নম্বরে করতে হবে দুটো প্রশ্ন, টোটাল 10 নম্বর প্রাকৃতিক, এবং আঞ্চলিক থেকে 5 নম্বরে দুটো প্রশ্ন করতে হবে 10 নম্বর, অর্থাৎ টোটাল 20 নম্বরের কিন্তু আমাদের 5 নম্বরে কিন্তু প্রশ্ন কিন্তু থাকে পরীক্ষাতে। তো আমরা এবার দেখে নেব যে আমাদের যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কোন কোন প্রশ্নগুলো এই বছরের জন্য 2026 সালের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু প্রথমে বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে জিওগ্রাফি সংক্রান্ত বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি। এছাড়াও যদি তোমরা আর কোনো যদি টপিকের ওপর ভিডিও পেতে চাও মাধ্যমিক পরীক্ষার আগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব শীঘ্রই তোমাদের সেই কমেন্টের উত্তর হিসেবে সেই ভিডিওটি নিয়ে আসার জন্য। তো এবারে আমরা দেখে নিই আমাদের যে অধ্যায় 1 বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। আমরা যদি প্রথম প্রশ্ন দেখি তাহলে দেখো রয়েছে যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট এই বছর পরীক্ষার জন্য। তারপর যদি আমরা দেখি যে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপরে যদি আমরা দেখি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। তারপরে বলেছে বায়ু এবং জলধারায় মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ আমাদের গত বছরে যদি আমরা দেখি, গত বছর আমাদের হিমবাহ কার্য থেকে প্রশ্ন চলে এসেছে, তাই আমরা এই বছরে ব্রড প্রশ্ন হিসেবে কিন্তু হিমবাহ থেকে কোনো প্রশ্ন রাখিনি। তোমরা যদি নদীর ক্ষয়কার্য, বায়ুর ক্ষয়কার্য বা নদীর সঞ্চয় কার্য বা বায়ুর সঞ্চয় কার্য, অর্থাৎ নদীর কাজ এবং বায়ুর কাজ, এই দুটো যদি ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু একটা না একটা প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমরা কমন পাবে। এরপর আমরা চলে যাব অধ্যায় 2, আমাদের বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের চ্যাপ্টারটা যেহেতু একটু বড় রয়েছে তাই আমরা এইখানে 7টা প্রশ্ন রেখেছি। আমরা যদি দেখি তাহলে দেখবো প্রথম প্রশ্ন রয়েছে বায়ুর উষ্ণতার তারতম্যের কারণগুলো আলোচনা করো। তারপরে বলেছে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলো আলোচনা করো। পরের প্রশ্ন বলেছে ওজোন গ্যাস কিভাবে সৃষ্টি হয়, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের গুরুত্ব লেখো। এটা অনেক সময় 3+2 এইভাবে আসতে পারে। তারপরে আমাদের বলেছে বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের শ্রেণী বিভাগগুলো চিত্র সহ বর্ণনা করো। তারপরে বলেছে পার্থক্য লেখো, ঘূর্ণবাত, প্রতিভ ঘূর্ণবাত, বা আরো একটা পার্থক্য আমাদের পড়তে হবে সেটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য। পরবর্তী প্রশ্ন বলেছে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক লেখো। তারপরে বলেছে মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে বৈশিষ্ট্য আলোচনা করো। বা এটা অনেক সময় কিন্তু মৌসুমী জলবায়ুর সঙ্গে ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য আকারেও কিন্তু প্রশ্নটা কিন্তু দিয়ে দিতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের অধ্যায় 2 বায়ুমণ্ডল থেকে আলোচনা। এই যে 7টা প্রশ্ন দিয়েছি, 7টা প্রশ্ন যদি ভালো মতো যদি পড়ো তাহলে এইখান থেকে কিন্তু আমরা কিন্তু একটা প্রশ্ন কিন্তু কমন পাবোই পাবো। আচ্ছা, এরপর আমরা চলে আসবো আমাদের বায়ুমণ্ডল থেকে প্রশ্ন। দেখো বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্নই আমি এইখানে রেখেছি, দুটো প্রশ্নই ভালো মতো পড়ে যাও। গত বছর বায়ুমণ্ডল থেকে জোয়ার ভাটা সংক্রান্ত প্রশ্ন চলে এসেছে, তাই আমরা এই বছর জোয়ার ভাটা থেকে কোনো প্রশ্ন রাখিনি, কেবলমাত্র সমুদ্র স্রোত থেকে কিন্তু প্রশ্ন রেখেছি 5 মার্কসের জন্য। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো বা এর নিয়ন্ত্রকগুলো আলোচনা করো। প্রশ্নটা সৃষ্টির কারণও আসতে পারে বা ঘুরিয়ে আসতে পারে যে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো আলোচনা করো, উত্তর একই হবে। পরবর্তী প্রশ্ন বলেছে বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলো আলোচনা করো। নেক্সট যদি আমরা দেখি, নেক্সট আমাদের দেখবো আঞ্চলিক। তাহলে প্রাকৃতিক থেকে আমরা যদি দেখি তাহলে আমাদের অধ্যায় 1 বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, অধ্যায় 2 বায়ুমণ্ডল এবং অধ্যায় 3 বায়ুমণ্ডল থেকে আমরা এই যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলোকে ঠিকঠাক ভাবে রেডি করো, তাহলে কিন্তু প্রাকৃতিক থেকে আমরা যে 4টে প্রশ্ন যে আমরা দেখবো যে পরীক্ষায় এসে 4টের মধ্যে 4টে আমরা কমন পেয়ে যেতে পারি, বা যদি 4টেও যদি কমন না আসে একদম জোর গলায় বলতে পারি 3টে কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবেই পাবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের আঞ্চলিকের পঞ্চম যে অধ্যায় রয়েছে ভারত, ভারতের ভূগোল। দেখো ভারতের ভূগোল থেকে আমরা যদি দেখি তাহলে দেখবো পরীক্ষায় 4টে প্রশ্ন আসবে, অ্যাটেন্ড করতে হবে যে কোনো দুটো প্রশ্ন। এবারে এই দুটোর মধ্যে হয় দিতে পারে দুটো থাকবে প্রাকৃতিক থেকে, দুটো থাকবে ভারতের অর্থনৈতিক থেকে। আবার দিয়ে দিতে পারে যে একটা দিয়ে দিতে পারে প্রাকৃতিক থেকে, তিনটে দিয়ে দিতে পারে অর্থনৈতিক থেকে, বা অনেক সময় আবার তিনটে দিয়ে দিল প্রাকৃতিক থেকে, একটা দিয়ে দিল অর্থনৈতিক থেকে। ভালো করে বলবো যে অর্থনৈতিকটাকে ভালো করে পড়বে, কারণ স্কোরিং এর জায়গা কিন্তু অর্থনৈতিক থেকে কিন্তু আসে। আবার আমি যে আবার আমরা অবশ্যই প্রাকৃতিকটাও পড়বো, কিন্তু প্রাকৃতিকটাকেও কিন্তু একটু ভালো করে একটুখানি বুঝে শুনে নিয়ে লিখতে হবে। যদি কোনো ডায়াগ্রামের যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু অবশ্যই সেই ডায়াগ্রামও কিন্তু দিতে হবে। তো আমরা এবার দেখে নিই আমাদের ভারতের যে প্রাকৃতিক ভূগোল থেকে কি কি প্রশ্ন রাখা হয়েছে। দেখো, ভারতের প্রাকৃতিকের প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে ভূপ্রকৃতি। তাহলে দেখবো ভূপ্রকৃতি থেকে প্রথম যে প্রশ্নটা আমরা রেখেছি সেটা হচ্ছে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন বলেছে প্রস্থ বরাবর হিমালয় পর্বতের শ্রেণীবিন্যাস করো। তারপরে বলেছে পার্থক্য লেখো পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়। তারপরে বলেছে আরেকটা পার্থক্য পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। এইখান থেকে ভালো করে হিমালয় পর্বত এবং উপকূলটাকে ভালো করে কিন্তু পড়তে হবে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি, এরপরে আমাদের রয়েছে নদ নদী। নদ নদীর মধ্যে পার্থক্য যদি দেখি খুব ইম্পর্টেন্ট, এই বছর আসার চান্স খুবই বেশি, সেটা হচ্ছে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। আমরা যদি বিগত বছরের মাধ্যমিকের যদি প্রশ্নপত্রগুলো যদি দেখি তাহলে কিন্তু কম বেশি কিন্তু এই প্রশ্নটা কিন্তু কমন এসেছে কিন্তু আমরা বলতে পারি। তার পাশাপাশি যদি আমরা দেখি, তার পাশাপাশি আমরা দেখবো জলবায়ু থেকে আমাদের কি প্রশ্ন রয়েছে। জলবায়ু থেকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলো আলোচনা করো। তারপরে বলেছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। নেক্সট যদি আমরা দেখি, নেক্সট আমাদের বলছে স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদে আমাদের কি বলছে যে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। তারপরে বলেছে ভারতে অরণ্য সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। তারপরে বলেছে ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। মোটামুটি এই তিনটে জিনিস ভালো করে পড়বে, একটা কিন্তু কমন পাবেই পাবে। আবার মৌসুমী বায়ুর ক্ষেত্রেও কিন্তু মৌসুমী বায়ুর প্রভাব বা নিয়ন্ত্রক খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা অংশ ভিত্তিক কিন্তু রাখা হয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই বলবো কোনোটাকে বাদ দেবে না, সবগুলোকেই কিন্তু ভালো করে পড়তে হবে। এরপর আমরা চলে আসবো ভারতের অর্থনৈতিক ভূগোল। ভারতের অর্থনৈতিক ভূগোলের প্রথম যে অংশ রয়েছে কৃষিকাজ। দেখো কৃষিকাজ থেকে প্রথম যে প্রশ্ন রয়েছে ভারতের চা, কফি, ইক্ষু, কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এই যে আমাদের চা, কফি, ইক্ষু, কার্পাস, এই চারটের মধ্যে যে কোনো একটা তোমরা কমন পাবেই পাবে, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। আমি এই চারটে যে প্রশ্ন রয়েছে, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ থেকে কিন্তু একটা না একটা প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। কারণ গত বছর যদি আমরা দেখি তাহলে দেখবো গত বছর আমাদের গম পরীক্ষায় চলে এসে গম চাষ, অর্থাৎ ধান বা গম মধ্যে যে কোনো একটা আসে, তার মধ্যে একটা গম চাষ এসে গেছে, তাই আমরা ধান এবং গমকে বাদ দিয়েছি, আমরা চা, কফি, ইক্ষু, কার্পাস এই চারটের মধ্যেই কিন্তু আমরা যে কোনো একটা কিন্তু কমন পাবো। তারপরে আমরা যদি দেখি, আমরা দেখব যে শিল্প থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো শিল্প থেকে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবনের কারণগুলো আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট। তারপরে বলেছে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলো আলোচনা করো, এটাও খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে বলেছে পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের একাদশী ভবনের কারণগুলো আলোচনা করো। দেখো গত বছর তথ্য প্রযুক্তি থেকে একটা ব্রড কোশ্চেন এসে গেছে, তথ্য প্রযুক্তি থেকে বড় প্রশ্ন আসার সম্ভাব্য খুবই কম, কিন্তু তবুও এসে গেছে যেহেতু গত বছর। তাই 5 নম্বরে যে প্রশ্নগুলো মানে প্রায়শই এসে থাকে সেই প্রশ্নগুলো কিন্তু গত বছর আসেনি, তাই এই তিনটে প্রশ্ন ভালো করে পড়বে, তিনটে থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। আর আরেকটা আমরা পড়বো সেটা হচ্ছে ভারতের জনসংখ্যা। ভারতের জনসংখ্যা থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখবো ভারতের জনসংখ্যা থেকে প্রথম যে একটাই প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ভারতের অসম জনবন্টনের কারণগুলো লেখো, কিংবা এই প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্য কারণগুলো আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু আসার কিন্তু চান্স কিন্তু এই বছর কিন্তু রয়েছে। তাহলে এই ছিল আমাদের 5 মার্কসের এই বছর 2026 সালে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা মাধ্যমিকের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের ভূগোল বিষয়ে 5 নম্বরে যেই অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো সেট আমি তোমাদের সামনে উপস্থাপনা করলাম। ভালো করে প্রিপারেশন নিতে থাকো, প্রত্যেকটা পার্ট বাই পার্ট এবং প্রত্যেকটা অংশ ভিত্তিক এবং চ্যাপ্টার ভিত্তিক যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু ধরে ধরে কিন্তু আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম। এই প্রশ্নগুলোকে ভালো মতো করে তোমরা প্র্যাকটিস করতে থাকো, যেগুলো চিত্র সহ আমাদের উত্তর অ্যাটেন্ড করতে হয়, ভালো করে ছবিগুলো প্র্যাকটিস করতে থাকো। এবং একটাই কথা বলবো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু ব্যাখ্যা করে লিখবে না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পয়েন্ট ভিত্তিক মানে সেমিকোলন যে পয়েন্ট করে যে উত্তরগুলো লিখতে হয় সেমিকোলন পয়েন্ট করে কিন্তু উত্তর লিখবে। এবং অবশ্যই পার্থক্যের ক্ষেত্রে কিন্তু বিষয়গুলোকে কিন্তু উল্লেখ করতেই হবে, বিষয় ছাড়া যদি কেউ পার্থক্য যদি লেখো তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু নম্বর কম হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। তাই বিষয়গুলোকে মেনশন করেই কিন্তু পার্টিকুলার যে টপিকের সাথে যে টপিকের পার্থক্য চেয়েছে আমরা কিন্তু সেই পার্থক্যগুলোকে কিন্তু অ্যাটেন্ড করব। আজকে এতটুকুই রইলো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমরা পার্ট 3 ভিডিও নিয়ে আসবো, যেখানে 2026 সালের মাধ্যমিক জিওগ্রাফির ইম্পর্টেন্ট 3 মার্কসের কোন কোন কোশ্চেন গুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।